হ্যালো, হাই, বলো কোথা থেকে দেখছো? বলো ফারুকদা, কেমন আছো? কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো বন্ধুরা প্লিজ। Rakhi lifestyle যারা বন্ধুরা তারা লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। Rakhi lifestyle যারা বন্ধু আছে তারা ঝটপট জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে দেখছো বন্ধু প্লিজ কমেন্ট করো। বলো কি বলবো বলো, কে কোথা থেকে কমেন্ট করছো বন্ধু প্লিজ কমেন্ট করো। ভালো আছো? হ্যাঁ ফারুকদা আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। কে কোথা থেকে দেখছো বন্ধু প্লিজ কমেন্ট করো। Rakhi lifestyle যারা বন্ধু আছে তারা লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। থাকো একটু পরে আসছি। কোথায় আছো ফারুকদা? Rakhi lifestyle যারা বন্ধু আছে তারা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। তবে তো তার জন্য আছো, তবে কে আছে বন্ধু প্লিজ কমেন্ট করো। Rakhi lifestyle যারা বন্ধু আছে তারা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও।
তারা বারান্দায় নিয়ে ইয়ে কর।
কে কোথা থেকে দেখছো বন্ধু প্লিজ কমেন্ট করো। Rakhi lifestyle যারা বন্ধু আছে তারা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। হাই হাই, বলো কোথা থেকে দেখছো?
Rakhi lifestyle যারা বন্ধু আছে তারা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো, আর কোথা থেকে দেখছো বলো।
আমি তো জানি না।
Rakhi lifestyle যারা বন্ধু তারা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও।
পাখাটা চালাও দেখি।
বলো দাদা ভাই কোথা থেকে দেখছো?
ওনা কি দরকার নেই।
বেবু না, বেবুদা কোথা থেকে দেখছো বলো, কমেন্ট করো।
ওইটাই মনে ঠিক হয়, ওইটা ওইটা, হ্যাঁ ওইটা, হ্যাঁ।
Rakhi lifestyle যারা বন্ধু তারা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। আমার হলে একটা যা হয়ে গেছে সেজন্যে আমি ভালো রইতে পারছি না। কেন, কি হয়েছে?
সব পালিয়েছে।
বেবুদা কোথা থেকে দেখছো কমেন্ট করো।
ওইটা চালিয়ে দেন রে।
চট্টগ্রাম থেকে। Rakhi lifestyle যারা বন্ধু আছে প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে দেখছো বন্ধু প্লিজ কমেন্ট করো। ইনফেকশন হয়ে গেছে। আপনি কোথা থেকে? আমি ক্যানিং থেকে বলছি দাদা ভাই, তুমি বলো কোথা থেকে দেখছো?
চলে এসছো? কখন এলে? ঘরে বসে দেখো, আর একসাথে এ করলে তো অনেক হয়ে যাবে।
Rakhi lifestyle যারা বন্ধু যারা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। আমি চট্টগ্রাম থেকে দেখছি।
ওই রাস্তা দিয়ে তোমাদের সুবিধা, তোমার তো এখান থেকে দূর হয়ে যাচ্ছে, তোমার ওইখান থেকে ঘুরে তোমার ওখান থেকে একটা ঘর আছে।
ও আমার যন্ত্রণা রয়েছে, অনেক বড় বড় হয়ে গেছে, জামাটা মনে হয় পেয়ে গেছে। তোমার কথার মানেটা বুঝতে পারলাম দাদা ভাই।
Rakhi lifestyle যারা বন্ধু তারা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। কোথা থেকে দেখছো বন্ধু? Rakhi lifestyle যারা বন্ধু তারা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। ঠোঁট নাকের সাথে মিশা ও আপু অনেক কিউট।
এ না, এ কথা বলে না, হওয়াটা খরচা এ খালি চুপচাপ থাকবে।
ঠোঁট নাকের সাথে মিশা ও আপু অনেক কিউট।
এ কুদুমি মারে ওর দিদিদের সাথে, মাদের সাথে, এদের সাথে কুদুমি মারে।
ইনস্টাইল এটা।
ছোটটা ওর দিদির সাথে কুদুমি মারে, আর মাদের সাথে কুদুমি মারে।
তোমাকে ভালো পেয়েছে। তোমার কথা বুঝতে পারলাম না, তোমাকে ভালো পেয়েছে মানে?
ও শিয়ানা পুরো।
ঠোঁট নাকের সাথে মিশাও আপু। সব বন্ধুরা মিলে লাইক দিব সবসময় আপু। মিশাও। বলো দিদি ভাই, তুমি কোথা থেকে দেখছো? হাই হাই বলো দাদা ভাই, কেমন আছো? Rakhi lifestyle যারা বন্ধু আছে প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে দেখছো বন্ধু প্লিজ কমেন্ট করো। আপনি ভালো আছেন তো?
মিথ্যে কথা ভাবতে
আপনি কোথা থেকে বলছেন? আমি ভালো আছি দাদা ভাই, আমি কেন থেকে বলছি, তুমি কোথা থেকে দেখছো বলো। তাহলে বাই। কোথায় যাচ্ছ দিদি ভাই?
কি মিথ্যে কথা।
আমার খালা বড় কষ্ট করে দেবে একেবারে। তোমার খালা বড় কষ্ট করে দেবে একেবারে, বুঝতে পারলাম না ব্যাপার, আরেকবার বলো। আমি পূর্ব পানিপথ থেকে বলছি। ও কেমন আছো বলো দাদা ভাই? দুপুরে খাবার কি খেলে বলো? Rakhi lifestyle যারা বন্ধু তারা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে দেখছো বন্ধু প্লিজ কমেন্ট।
কে রান্না করবে?
তোমার বিয়ে হয়েছে? না দাদা ভাই, আমি এখন অনেক ছোট।
এ কোথায় যাচ্ছিস?
কে কোথা থেকে দেখছো বন্ধু প্লিজ কমেন্ট করো।
ওইটা কি আছে না বাংলা ধরা এসছে?
রাখি লাইফস্টাইলে যারা বন্ধু তারা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও।
কাকির বাড়ি সবাই বাইরে ওখানে আমি যাচ্ছি, আমরা গায়ে বেঁধে রাখবো।
রাখি লাইফস্টাইল যারা বন্ধু আছে তারা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও।
এবারে যদি স্টেশনে নিয়ে যাচ্ছে
আমি ভাত, সয়াবিনের ঝোল আর
তো
বেসন পোড়া খেয়েছি।
বুদ্ধি নেই, দেখেছো বুদ্ধিটা?
আপনি কি খেয়েছেন উত্তর দেবেন?
গিয়ে বলছে আমার ঠাকুর
আমি এখনও কিছু খাইনি বলতে গেলে। ভাত আমাদের হচ্ছে ভাত রান্না হচ্ছে আর সয়াবিনের তরকারি। তুমি অসাধারণ সুন্দর, তাই নাকি? Thank you. বলো রাখি লাইফস্টাইলে যারা বন্ধু হচ্ছে তারা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও বন্ধু।
মা কত টাকা জানো তো? মা পেয়ারা গাছের ডালে
লাইভ কি লাইফস্টাইলে যারা বন্ধু তারা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে দেখছো বন্ধু প্লিজ কমেন্ট করো। তবে তো দুজন আছো, কি আছে বন্ধু প্লিজ কমেন্ট করো। তুমি কোন ক্লাসে পড়ো? আমি 7-এ পড়ি।
দিয়ে মাছকে তোর বাপ মেরেছে। হ্যাঁ গো, কিরম করে মারলি? বলে এরম করে
কে কোথা থেকে দেখছো বন্ধু প্লিজ কমেন্ট করো।
এরম করে মেরেছে।
রাখি লাইফস্টাইলে যারা বন্ধু প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও।
না, নিয়ে জলে নিয়ে গিয়ে দিতে তাই ওনাটা বুঝে গেছে, বলে বুঝে যা।
দাদা ভাই একটা লাইক ডান করে দাও। রাখি লাইফস্টাইলে যারা বন্ধু, রাখি লাইফস্টাইলে যারা বন্ধু তারা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও।
ভালো লাগে।
কে কোথা থেকে দেখছো বন্ধু প্লিজ কমেন্ট করো। তবে তো একজন আছে, তবে তো কী আছে বন্ধু প্লিজ কমেন্ট করো। রাখি লাইফস্টাইলে যারা বন্ধু প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। তুমি একটু করে দাঁড়াবা? আমি একটু করে দাঁড়াবো বুঝতে পারলাম না। ভাত কখন খাবে? এখন আমি একটু পরে খাবো। কেমন আছে ম্যাডাম? বলো হারুদা, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেকদিন পর।
দে তেল দিয়ে নে ভালো করে, তোর বাপ আসছে।
রাখি লাইফস্টাইলে যারা বন্ধু আছে প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। তবে তো তিনজন আছে, তবে তো কে আছে বন্ধু প্লিজ কমেন্ট করো।
চিনতে পারলে? কেন পারবো না বলো। হারুদা কেমন আছো? খাওয়া হয়ে গেছে হারুদা? রাখি লাইফে যারা বন্ধু তারা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। তবে তো তিনজন কি আছে বন্ধু, প্লিজ কমেন্ট করো। আমি এখন অন্য লাইভে থাকি, তাই নাকি? ভালো। তুমি একটু করে দাঁড়াও, আমি একটু করে দেখব। বুঝতে পারলাম না তোমার কথাটা। বড় হারুদা, তোমার খাওয়া হয়ে গেছে? তবে তো কি আছে বন্ধু, প্লিজ কমেন্ট করো। রাখি লাইফস্টাইলে যারা বন্ধু তারা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। আমি কি বলছিলাম, নাম ধরে ডাকবে, না হলে বন্ধু বলবে।
মা দুজনে ঘরে রাখতে পারে না, দুই বোন দুই বোন
তুমি যেহেতু আমার থেকে বড় হও তো আমি নাম ধরে ডাকতে পারবো না। আচ্ছা ঠিক আছে, বন্ধু বললাম তোমাকে।
ঘরে রাখতে পারে, পালাবে ঘর থেকে বাইরে বেরিয়ে ওই দিকের দিকে।
তবে তো তিনজন আছে, তবে তো কি আছে বন্ধু, প্লিজ কমেন্ট করো।
বলছে আমার মা কি করেছে জানো? আমার মা ঘরে ঢুকে একা একা ভাত বেড়ে খেয়ে নিয়েছে আমাদের খাওয়ানো। এই তুই তোর মা তো আজকে দেখলাম না, আমরা যাচ্ছি, তোকে তো আগে খাওয়ালে তোর
তবে তো কি আছে বন্ধু, প্লিজ কমেন্ট করো। রাখি লাইফস্টাইলে যারা বন্ধু তারা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও।
গরমে কতবার উঠে গেছে, গরমে না ঘরে ঢুকে গেছিল না, গরমে উঠে গেছে।
রুবেল দা বলো কেমন আছো?
পাখাটা নিয়ে যাও, চালিয়ে দিবি।
রুবেল দা কি হয়েছে, হাসছো কেন? তবে তো দুজন আছো, তবে তো কি আছে বন্ধু, প্লিজ কমেন্ট করো। আমি বলতেছি আপনি এখন বসে আছেন, একটু পরে দাঁড়ান আমি দেখি।
তোমাদের নাতি
শালিকা কেমন আছেন? ভালো আছেন নি বলো। আমি ভালো আছি রুবেলদা, তুমি কেমন আছো বলো। রাখি লাইফস্টাইলে যারা বন্ধু তারা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। তবে তো চারজন আছে, তবে তো কী আছে বন্ধু, প্লিজ কমেন্ট করো।
ঘরে ভাত ছিল খেয়ে নেবে।
আমার কিউট বন্ধুরা সব কোথায় গেলে? রাখি লাইফস্টাইলে যারা বন্ধু তারা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। দুষ্টু মিষ্টু বন্ধুরা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। কমেন্ট করো বন্ধুরা, মিষ্টি বন্ধুরা প্লিজ কমেন্ট করো।
হারুদা চলে গেলে নাকি? কমেন্ট করো।
এখন ভোরবেলা করে কাপড়
রুবেলদা বলো, তুমি কেমন আছো?
ওই ওখান থেকে বোতল নিয়ে এসে তারপরে রেখে আবার
Rakhi lifestyle যারা বন্ধু তারা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, প্লিজ।
খাওয়ার জন্য
তবে তো তিনজন আছে, তবে তো কে আছে বন্ধু প্লিজ কমেন্ট করো।
যখন আমি উঠি দেখি বোতল তুলে নিয়ে
Rakhi lifestyle যারা বন্ধু তারা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। হারুদা চলে গেলে নাকি? Rakhi lifestyle যারা বন্ধু তারা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। তবে তো তিনজন আছে বন্ধু, প্লিজ কমেন্ট করো।
মাসি বাড়িতে যাওয়ার কথা, আচার খাচ্ছে, ঘরে যাচ্ছেও না, আচার খেতে হচ্ছে, আবার বাথরুম নিয়ে যাচ্ছে না, কাদের আচার খাচ্ছে? বাছুর তো কোনো সময় দেখিনি তো। বড়টা হবে, বড়টা হবে বেশ, ছোটটা হবে।
Rakhi lifestyle যারা বন্ধু তারা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও।
পাপাই বলছে কি বেশ একটা বলছে, তারপর বলছে তোর বাপের ইয়ে তুই
কমেন্টগুলো আসছে না কেন?
খাবি না না কি একটা বেশ বলছে। আমি তখন স্নান করতে তো তখন বলছে বড়টা তোর বাপেরটা খাচ্ছি না,
Rakhi lifestyle যারা বন্ধু আছে তারা প্লিজ লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও।
বাবা এর বলছে, ও বাবা বলছে খাবি না, কি বেশ বলছে।
কমেন্টগুলো আসছে না, আমি বুঝতে পারছি না।
তখন তোর বাপেরটা খাচ্ছে, এরকম করে বলছে। তোমার পিছনে কি বলছে তোমাকে ওই ছোটটা
বন্ধুরা আমি না একটু ব্যাক করছি, ক্যামেরাটা কি একটা হয়েছে, মেসেজগুলো আসছে না।
কে এটা কে কিনে দিচ্ছে?